সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে এক অভিনব উদ্যোগ রেজিনগরে। বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের পূর্বচক্রের রেজিনগরের দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ে সোমবার স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের উদ্যোগে শিশুদের স্কুলমুখী করতে আজ দুপুরে স্কুল প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের নিয়ে নবীন বরণ উৎসব এবং কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার তুলে দেওয়া হয়। সেই সঙ্গে সকলকে নিয়ে পিকনিকেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সার্কেলের এএসআই সুপর্ণ পাল, স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম সহ সমস্ত সহকারী শিক্ষকেরা।
থাকবে। সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
নমস্কার সকলকে। বেলডাঙ্গা পূর্ব চক্রের তেরো নম্বর তেরো রেজিনগর দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ে আজকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান এবং বিগত যে বছরের ছাত্রছাত্রীরা স্কুল থেকে পাশ করে বেরিয়েছে এবং তার সঙ্গে নবীন বরণের অনুষ্ঠান আজকে তেরো দু নম্বর রেজিনগর প্রাইমারি স্কুলে অনুষ্ঠান অনুষ্ঠিত করা হচ্ছে। এর জন্য আমাদের বেলডাঙ্গা পূর্ব চক্রের পক্ষ থেকে প্রাইমারি স্কুলকে অনেক শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। যারা বিভিন্ন পরীক্ষায় গত বছরের পরীক্ষা ছাত্রছাত্রীরা কৃতিত্বের সঙ্গে পাশ করেছে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং মিড ডে মিলের জন্য স্পেশাল মেনু আজকে আয়োজন করা হয়েছে। এটুকু জানানো দরকার যে এই সমস্ত অনুষ্ঠানই ছাত্রদেরকে আরো ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করে এবং স্কুলমুখী করে তোলে, যে কারণের জন্যই কিন্তু দু হাজার পঁচিশে তেরো নম্বর দু নম্বর রেজিনগর প্রাইমারি স্কুল ক্লাস ফাইভে উন্নীত হয়েছে এবং এবছর আজকের দিনেই ক্লাস ফাইভের জন্য একটি নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করা হলো এবং এই স্কুলেরই যারা ক্লাস ফোর থেকে ছাত্রছাত্রী পাশ করেছে তারা ক্লাস ফাইভে এই স্কুলেই দু হাজার পঁচিশে পড়াশোনা করে দু হাজার ছাব্বিশে ক্লাস সিক্সে অন্য স্কুলে গিয়ে ভর্তি হবে। সরকারি উদ্যোগে এবং সরকারের নির্দেশে, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে, বিদ্যালয় শিক্ষা দপ্তরের নির্দেশে এই প্রোগ্রাম শুধু এই স্কুলে নয়, আমাদের চক্রের একান্নটি প্রাইমারি স্কুলের প্রায় অনেকগুলি স্কুলেতেই এরকম প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। তারা ভিডিও বা অন্যান্য ছবি যারা রয়েছে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছে, আমরা সেগুলো জেলা এবং আমাদের সর্বশিক্ষা মিশন এবং শিক্ষা দপ্তরে শেয়ার করেছি এবং এই সমস্ত প্রোগ্রামে মুখ্যমন্ত্রী পাঠানো গ্রিটিংস কার্ড যেটা ছাত্রদের ছাত্রদের হাতে তুলে দেওয়া হবে সেটা অলরেডি স্কুলকে ডিস্ট্রিবিউট আমাদের করা হয়ে গেছে, সেটাও সঠিক টাইমে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়ে গেছে এবং এই প্রোগ্রাম আমাদের চক্রের সমস্ত স্কুল, প্রাইমারি এবং হাই স্কুল সব জায়গাতেই করা হচ্ছে। সুপর্ণ পাল, অপর বিদ্যালয় পরিদর্শক, বেলডাঙ্গা পূর্ব চক্রে।
দু হাজার পঁচিশ সালের আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকে আমাদের রেজিনগর বেলডাঙ্গা পূর্বচক্রের রেজিনগর দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ের আজকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। মূলত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া, পুরস্কার হাতে তুলে দেওয়া। সেই সঙ্গে সঙ্গে আমরা নতুন বছরের ছাত্রছাত্রীদের একটা পিকনিকের আয়োজন করেছি, যাতে ছাত্রছাত্রীরা আনন্দ সহকারে বিদ্যালয় মুখী হয় এবং বিদ্যালয়কে ভালোবাসে এবং পড়াশোনায় আরও আগ্রহী হয়। সেই উপলক্ষে আমাদের আজকে এই আয়োজন, যাতে ছাত্রছাত্রীরা বিদ্যালয়মুখী হয় এবং এবং পড়াশোনা হয় এবং বিদ্যালয়ে উৎসমুখী হয়। পাশাপাশি বেসরকারি স্কুলে যে অভিমুখে তাদেরকে এই কাটানোর জন্য আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি। সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান এবং নৃত্য প্রদর্শনের মাধ্যমে দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি। এবং সেই সঙ্গে সঙ্গে মিড ডে মিলে একটা বিশেষ মেনুরও ব্যবস্থা করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা আনন্দ উপভোগ করতে পারে। আমরা সকলে শিক্ষক শিক্ষিকা মিলে আজকে যে আমাদের অনুষ্ঠান, আমরা একটা পিকনিকের আয়োজন করেছি ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মিলে। এতে করা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আগে আমি প্রথম আমি এখানে গত দু হাজার চব্বিশ সালে তেসরা জানুয়ারি প্রধান শিক্ষক হিসেবে যোগদান করার পরে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন খাওয়া দাওয়া, বিভিন্ন এর মাধ্যমে দিয়ে ছাত্র সংখ্যা আগে যা হাজির হতো তার থেকে অনেক অনেক ছাত্র সংখ্যা হাজিরা বেড়েছে। মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, রেজিনগর দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.